আজকে ইনশাআল্লাহ আমরা বাংলা বর্ণমালাগুলোর শুদ্ধ উচ্চারণ সম্পর্কে জানবো। দেখো, বাংলা শুদ্ধ পড়া, শুদ্ধ বলা, শুদ্ধ লেখা, এসবগুলোর প্রাথমিক ধাপ এটা যে তুমি বাংলা বর্ণমালাগুলোর শুদ্ধ উচ্চারণ জানো এবং শুদ্ধ উচ্চারণ বলো। কথা বুঝেছ? এই কথা যেমন বাংলা ভাষার ক্ষেত্রে সত্য, ঠিক আরবি ভাষা অন্য সকল ভাষার ক্ষেত্রেও সত্য, তাই না? যে ছেলেটা আরবি হরফগুলো শুদ্ধ করে উচ্চারণ করতে পারবে, সে কোরআন শরীফও শুদ্ধ করে পড়তে পারবে, তাই না বলো? ঠিক তোমাদের মধ্যে যে ছেলেটা শুদ্ধ বাংলা উচ্চারণ করতে পারবে, বাংলা বর্ণমালাগুলো শুদ্ধ ও সঠিক উচ্চারণ করতে পারবে সঠিকভাবে, সেও কিন্তু সঠিকভাবে সঠিক উচ্চারণে পড়তে পারবে এবং সে অনেক বানানের ভুল থেকে বেঁচে যাবে। কথা বুঝেছ? তো আজকে আমরা বাংলা বর্ণমালাগুলোর শুদ্ধ উচ্চারণ শিখব। তোমরা আমার সাথে সবাই বলো। প্রথমে আমরা স্বরবর্ণগুলোর উচ্চারণ শিখব। বাংলা স্বরবর্ণ কয়টি? 11টি। বাংলা স্বরবর্ণ 11টি। আমার সাথে উচ্চারণ করো তোমরা, বলো। অ, অ, আ, আ, হ্রস্ব ই, হ্রস্ব ই, দীর্ঘ ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, হ্রস্ব উ, দীর্ঘ উ, দীর্ঘ উ, রি, রি, এ, এ, ঐ, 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 ও, ও, ঔ, ঔ, ঔ। আবার খেয়াল করো, অ, আ। দেখো হ্রস্ব ই আমরা যে উচ্চারণ করলাম, খেয়াল করো এই যে হ্রস্ব ই, দেখেছো উচ্চারণটা? সবাই উচ্চারণটা খেয়াল করেছো? তারপরে দেখো এই যে দীর্ঘ ই, দীর্ঘ ই, দেখেছো? সবাই দেখেছো নি? ঠিক হ্রস্ব উ, মনে করো এখানে তুমি এই যে এই হ্রস্ব উ, বুঝেছো ভাই? দীর্ঘ উ, বুঝেছো? খেয়াল করেছো নি সবাই? হ্যাঁ, তো বলো তো হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, রি, রি,
দীর্ঘ উ, রি, রি, রি,
এ, ঐ, ও, ঔ, ঔ।
এ, ঐ, ও, ঔ, ঔ।
এটা হলো স্বরবর্ণ। এবার আমরা ব্যঞ্জন বর্ণগুলোর সঠিক উচ্চারণ শিখব। সবাই খেয়াল করো ভাই, বলো ক,
ক, খ, খ,
ক, খ, খ, গ, গ, ঘ, ঘ, ঘ।
গ, গ, ঘ,
দেখো, এই যে তুমি ঘটা যদি সঠিকভাবে উচ্চারণ করো, অনেক বানান কিন্তু তোমার কি হবে না, ভুল হবে না। দেখো, যে ছেলেটা ঘ এর উচ্চারণ শিখেছে এবং সে যদি ঘুম উচ্চারণ করে, কি উচ্চারণ করে বলো? ঘুম। সে কি কখনো ঘুম গ দিয়ে লিখবে? লিখবে না। বলো ঘ, ঘ, ঘুম, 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 ঘি, ঘি, ঘুঘু, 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 বাঘ, বাঘ, বাঘ। তারপরে হচ্ছে উ, উ, উ। দেখো তোমরা ওর উচ্চারণটা খেয়াল করো। আমরা অনেকে ওর উচ্চারণ ভুলভাবে উম্ম উচ্চারণ করি। কি উচ্চারণ করি বলো? উম্ম। না, আমরা উচ্চারণ করি কি রে? অনেকে উম্ম উচ্চারণ করে না, উচ্চারণটা হবে এই যে দেখো উ। বলো তো সবাই, আবার বলো উ, উ, উ। এই যে উচ্চারণটা খেয়াল করে যে হ্রস্ব উ, তারপরে উপরে চন্দ্রবিন্দু, খেয়াল করেছো নি? উ, উ, চ, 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 চাচা, চাচা, চাচি, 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 ছ, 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 ছাত্র, ছাত্র, ছাত্রী, ছাত্রী, ছাতা, ছাতা, ছত্রাক, ছত্রাক, ছোট্ট, ছোট। দেখো চ এবং ছ, অনেকে এই পার্থক্যটা করে না উচ্চারণে, করবে তাহলে অনেক ভুল থেকে বেঁচে যাবে। বর্গীয় জ, বর্গীয় জ, বর্গীয় জ। দেখো উচ্চারণটা খেয়াল করো, বর্গীয় জ। বলো তো সবাই। আমরা কিন্তু অনেকে উচ্চারণ করি বর্গীয় জ, এটা কি নয়? সঠিক নয়। বর্গীয় জ।
ঝ, ঝ, ঝাঝালো, ঝাঝালো, ঝাঁঝ, ঝাঁঝ, ঝাঁক, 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 ঝাঁক। তারপর হলো ইয়, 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 ইয়। দেখো গ্রাম্য আমরা ছোটবেলায় নিয় শিখেছি, কি শিখেছি? নিয়। বুঝেছো উচ্চারণটা? দেখো এই যে ইয়, দেখো খেয়াল করেছো সবাই? বলো ইয়, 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 ইয়। আল্লাহ। ট, ট, ছ, ছ। এই ছয়ের উচ্চারণে আমরা ভুল করি, বুঝেছো? শব্দের উচ্চারণ করতে গিয়ে ছয়ের মধ্যে ভুল করে ফেলি। বলো মাছ, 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 মেঠো, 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 ছাট, ছাট, ঠোঁট, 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 ত, ত, না জ, ত থ জ, জ, ঝ, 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 ঢাকনা, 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 ঢাকা, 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 ডাকঢোল, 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 ডাকঢোল। তারপর মূর্ধন্য ন, মূর্ধন্য ন। আবার বলো মূর্ধন্য ন। দেখো উচ্চারণটা খেয়াল করো, মূর্ধন্য ন, মূর্ধন্য ন, ত, ক, থ, থ, থাক, থাক, থেকে, থুতু, থুথু, থেকে, থাক, থাই, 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 দ, দ, ধ, দ, ধ, ধ। দেখো দুধ, দুধ, ধামরাই, ধামরাই, ধান, ধান, ধন, ধন, ধ্বনি, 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 দন্তন, দন্তন। বানানটা খেয়াল করো, দন্তন, দন্তন। বানানটা খেয়াল করেছো? প, প, ঠ, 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 ব, ব, ধ, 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 ভাই, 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 ভাগ্নে, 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 ভাগ্নে। বুঝেছ? ম, ম। এই দেখো খেয়াল করো, অন্তস্থ জ। না, উচ্চারণটা ঠিক হয় নাই, বলো অন্তস্থ জ, অন্তস্থ জ। আবার বলো অন্তস্থ জ, অন্তস্থ জ। উচ্চারণটা খেয়াল করেছো? এই যে দন্তস থ সংযুক্ত, দন্তস অন্তস্থ জ, অন্তস্থ জ, বয়ে বিন্দু র। আমরা দেখো ছোটবেলায় বয়ে শূন্য র পড়েছি, তাই না? অথবা ব শূন্য র পড়েছি। এটা তো শূন্য না, এটা হলো বিন্দু। এজন্য সঠিক হলো কি উচ্চারণ? বয়ে বিন্দু র। বলো তো সবাই, আবার বলো, আবার বলো, বয়ে বিন্দু র, ল, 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 তালব বস, তালব বস, তালব বস। দেখো তালব বস, খেয়াল করেছো নি? উচ্চারণ করো আবার, তালব বস, মূর্ধন্য স, মূর্ধন্য স, মূর্ধন্য স। খেয়াল করো, মূর্ধন্য স, মূর্ধন্য স। আবার বলো, মূর্ধন্য স, মূর্ধন্য স, দন্তস, দন্তস, দন্তস। উচ্চারণটা খেয়াল করেছ নি? উচ্চারণটা খেয়াল করেছ নি? দন্তস, হ, হ, জয়ে বিন্দু দশ নর, জয়ে বিন্দু র। দেখো আমরা জ শূন্য র করেছি, তাই না? জ শূন্য র, ছোটবেলায় এটাই শিখেছি, আমার মুখ থেকে এটাই বের হয়ে যায়, তাই না? বলো জয়ে বিন্দু র, জয়ে বিন্দু র, তারপরে ঝয়ে বিন্দু র, র, ঝয়ে বিন্দু র। তারপরটা খেয়াল করো, অনেকেই ভুল করি আমরা এখানে। অন্তস্থ অ, অন্তস্থ অ, অন্তস্থ অ, অন্তস্থ অ, অন্তস্থ অ। আবার বলো অন্তস্থ অ। এরপরে খেয়াল করো খণ্ডত, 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 খণ্ডত। বিসর্গ, বিসর্গ। দেখো উচ্চারণটা, বিসর্গ, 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 বিসর্গ। আবার বলো বিসর্গ, বিসর্গ। খেয়াল করো অনুস্বর, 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 অনু দুটো রকম বলা যায়, অনুস্বর, অনুস্বার। বলো তো সবাই, আবার বলো, আবার বলো, অনুস্বর, অনুস্বার, দুটো রকম বলা যায়, অনুস্বর, অনুস্বার। আচ্ছা, চন্দ্রবিন্দু, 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 চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু,
দেখো বানানটা খেয়াল করো, চন্দ্রবিন্দু। বলো তো সবাই, চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু। প্রিয় তালবিম ভাইরা, এই হলো স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের সঠিক উচ্চারণ। তোমরা সবাই সবাই উচ্চারণগুলো শুদ্ধ করে শিখে নেবে, তাহলে দেখবে পড়ার ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে, বলার ক্ষেত্রে অনেক ভুল কি হয়ে যাবে, শুদ্ধ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।